আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ফোনের মাধ্যমে কি করে বার্থ সার্টিফিকেটের জন্য ডিলেড রেজিস্ট্রেশন বার্থ সার্টিফিকেটের জন্য যে অনলাইন পেমেন্ট করতে হয় সেটি কি করে ফোনের মাধ্যমে আমরা করব, সেটি আজকে আমরা ফুল প্রসেস দেখে নেব। তো বাচ্চা জন্মের পরে যদি 21 দিনের মধ্যে যদি আমরা বার্থ সার্টিফিকেট না অ্যাপ্লিকেশান করে থাকি বা তৈরি করে রাখি, তো আমাদেরকে একটি পারমিশন সার্টিফিকেট এবং একটি চালান পেমেন্ট করতে হয়। তো আমি এই ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দিব যে চালান পেমেন্ট কী করে করবেন ফোনের মাধ্যমে, সেটি আমরা দেখিয়ে দেবো। পরের ভিডিও আমি দেখিয়ে দেবো পারমিশন সার্টিফিকেট যেটা এসডিও থেকে পাস করাতে হয় সেটা অনলাইনের মাধ্যমে কী করে পাবেন এবং কী কী ডকুমেন্টস লাগবে। তো চালান পেমেন্ট করার জন্য প্রথমে বার্থ সার্টিফিকেটের জন্য প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব গ্রিপস লিখে। তারপরে নিচের দিকে স্ক্রল করব, government receipt portal system first ওয়েবসাইটটায় আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ডাইরেক্ট ইন্টারফেস খুলে আসবে। তো আপনারা পে নাওয়ে ক্লিক করবেন। প্রথমত পে নাওয়ে ক্লিক করার পরে প্লিজ ওয়েট লোডিং এবং আপনাদের মোবাইল নম্বর এন্টার করে দেবেন। এখানে মোবাইল নম্বর এন্টার করার পরে নিচের দিকে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করার পরে আপনাদের এন্টার করা মোবাইল নম্বরে একটি ওটিপি সেন্ড করা হবে, সেই ওটিপিটা আপনারা এখানে এন্টার করবেন। ওটিপি এন্টার করার পরে সাবমিট অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি পপ আপ শো করবে, পে উইদাউট রেজিস্ট্রেশন আর রেজিস্ট্রেশন নাও। তো আমরা পে উইদাউট রেজিস্ট্রেশনে আমরা ক্লিক করব। পে উইদাউট রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি পপ আপ শো করবে। আমরা নিচের দিকে স্ক্রল করব এবং ওকে বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে চলে এসছে ডিপোজিটার নেম, যেই যার নামে আপনি অ্যাপ্লিকেশন করছেন তার নামও দিতে পারেন, অথবা আপনি যদি আপনার বাচ্চার বা গার্জেন হয়ে থাকেন তো গার্জেনের নাম দিলে বেশি ভালো। তো যেহেতু বাচ্চা অ্যাপ্লিকেশন করতে পারবে না, তো গার্জেন আপনি তো ডিপোজিটার নাম আপনি এখানে দিয়ে দিবেন, আপনার নিজের নাম দিয়ে দিবেন। নিজের নাম দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল করবেন আর একবার আপনার মোবাইল নম্বরটা এখানে এন্টার করে দিবেন। মোবাইল নম্বরটা এন্টার করার পরে ইমেল আইডি দিয়ে দিবেন। ইমেল আইডি দিয়ে দেওয়ার পরে অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং অ্যাড্রেসটা দেওয়ার পরে স্টেট এখানে সিলেক্ট করে নেবেন। আপনার নিজের স্টেটটা আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। স্টেট সিলেক্ট করার পরে পিনকোডটা এখানে এন্টার করে দেবেন। পিনকোড এন্টার করার পরে আপনারা নেক্সট বাটনে ক্লিক, পপ আপ অ্যাকসেপ্ট করার পরে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন এবং নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনাদের নেক্সট বাটনে ক্লিক করলে আপনার সামনে আরেকটি পপ আপ শো করবে, কনফার্মে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এখানে অর্গানাইজেশন নাম চলে আসছে, তো আপনারা এখানে সার্চ করে নেবেন।
জুডিশিয়াল সার্চ করবেন। সার্চ করার পরে এখানে সার্ভিসে বার্থ সার্টিফিকেট আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। Birth and licence, registration of date বা বার্থ, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে ইউজার টাইপে আপনারা ক্লিক করবেন এবং ডিপোজিটার এখানে এন্টার করবেন। তারপরে রেফারেন্স নম্বরে কিছু নেই যেহেতু, তো আপনারা এখানে নো করবেন। নো করার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন এবং প্রসিড বাটনে ক্লিক করবেন। তারপরে প্লিজ ওয়েট লোডিং, কিছুক্ষণ লোডিং হবে, সেটা আপনারা ওয়েট করবেন। এবং নাম, এবারে আপনারা নাম দিয়ে দেবেন, বাচ্চার নাম এখানে আপনারা দিয়ে দেবেন। বাচ্চার নাম দেওয়ার পরে অ্যাড্রেসটা আপনারা এখানে এন্টার করে দেবেন। অ্যাড্রেস এন্টার করার পরে পিরিয়ড ফর্ম, আপনারা কত তারিখ পর্যন্ত এই ফর্মটি চান, তো আমি 5 তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা চান, তো প্রায় 3 মাস বা 4 মাস আপনারা নিয়ে নেবেন, 6 মাস পর্যন্ত এই ভ্যালিডিটি থাকে। তো আমি কোনো একটা সময় নিয়ে নিলাম। এবং রিমার্ককে আপনারা কিছু দিতে পারেন, যেমন আমি বার্থ সার্টিফিকেট লিখে দেবো এখানে। তারপরে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে সার্ভিস, সব সার্ভিস চাইছে, রেজিস্ট্রেশন ফি আপনারা এখানে এন্টার করে দেবেন ম্যানুয়ালি, এবং HOA ডিসক্রিপশানে আপনারা লিখে দেবেন ডেট অফ বার্থ ইত্যাদি। এবং হেড অফ অ্যাকাউন্ট এখানে কিছু দেওয়া দরকার নেই। আপনারা কত টাকার পেমেন্ট করতে চান, মিনিমাম 10 টাকার উপরে, ম্যাক্সিমাম 15 টাকা আপনারা এখান থেকে এন্টার করে দেবেন। 15 টাকা মিনিমাম চালান পেমেন্ট করতে হয়। 15 টাকা ওখানে এন্টার করার পরে 15, তারপরে নেক্সট বাটনে আপনারা ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। নিচের দিকে স্ক্রল করবেন এবং চেক বক্সে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে পেমেন্ট মোডে আপনারা ক্লিক করবেন এবং পেমেন্টের অপশান চলে এসছে। অনলাইন পেমেন্ট করবেন, counter payment, online central government payment, debit card payment. তো আমরা অনলাইনের মাধ্যমে করব, তো অনলাইন পেমেন্ট আমরা ক্লিক করে দেবো এবং পে ভিআইএ পেমেন্ট গেটওয়ে আপনারা ক্লিক করবেন এবং পেমেন্ট গেটওয়ে ক্লিক করার পরে SBI e-pay click করবেন। তারপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। অনেকে আমাকে এখানে বলে রাখে যে SBI e-pay মানে SBI account থেকে কি আমাকে টাকাটা পেমেন্ট করতে হবে না, আপনারা UPI-এর মাধ্যমে যে কোনো জায়গা থেকে পেমেন্ট করতে পারবেন। তো এইরকম আপনাদের সামনে চলে আসবে একটি পপ আপ, এটিকে আপনারা স্ক্রিনশট করে নেবেন, যেহেতু গিরিশ পেমেন্ট আইডি এটি রয়েছে। কারণবশত যদি আপনাদের পেমেন্টটা ইনভ্যালিড হয়ে যায়, তো আপনারা পরবর্তীতে এই গিরিশ পেমেন্ট আইডিটা দিয়ে পেমেন্টটা ভেরিফাই করতে পারবেন এবং সাকসেসফুল করতে পারবেন। তো আপনার স্ক্রিনশট রেখে দেবেন বা সেভ করে রেখে দেবেন। তারপরে ওকে বাটনে ক্লিক করবেন এবং নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে আপনারা পে নাওয়ে আবারও ক্লিক করবেন। পে নাওয়ে আসার ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন।
ওয়েট করার পরে আপনাদের সামনে এরকম একটি নতুন ইন্টারফেস খুলে আসবে। আপনার নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে ইউপিআই ক্লিক করবেন। ইউপিআই ক্লিক করার পরে আপনারা ইউপিআই কিউআর কোড এখানে এন্টার করবেন এবং পে নাওয়ে ক্লিক করবেন। পে নাওয়ে ক্লিক করার পরে আপনার সামনে একটা ইউপিআই কিউআর কোড আপনাদের সামনে চলে এসেছে। এই ইউপিআইয়ের মাধ্যমে আপনারা কিউআর কোডের মাধ্যমে আপনারা 15টা পেমেন্ট করে দেবেন এবং আপনাদের কাছে একটি চালান ডাউনলোড হয়ে যাবে। সেই চালানটি আপনাদের বার্থ সার্টিফিকেটের জন্য লেট করে বার্থ সার্টিফিকেটের অ্যাপ্লিকেশন করার জন্য সেই পেমেন্ট চালানটি আপনাদেরকে আপলোড করতে হবে অনলাইনে। সেই চালানটি পেমেন্ট করলে আপনাদের বার্থ সার্টিফিকেটের চালান হয়ে যাবে। তো এইভাবে খুব সহজেই আপনারা ফোনের মাধ্যমে বার্থ সার্টিফিকেটের জন্য চালান পেমেন্ট করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।